লাইভে আপনাদের সাথে আবারও যুক্ত রয়েছি শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে দীর্ঘ কয়েকদিন ধরে 2009 সালে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা কিন্তু এই জাতীয় জাদুঘরের সামনে অবস্থান করছিলেন এবং তারা কিন্তু গত 2 দিন ধরে কিন্তু সচিবালয় লং মার্চ, সর্বশেষ কিন্তু গতকালকে যমুনার অভিমুখে লং মার্চ দিয়েছেন, কিন্তু সেটিও বাধায় তারা বিঘ্ন হয়ে সর্বশেষ তারা কিন্তু জাতীয় জাদুঘরের সামনে কিন্তু অবস্থান করেন। রাত অবস্থান করার পরে কিন্তু আজ 12টা 5 মিনিটে তাদের যমুনার অভিমুখে যে কর্মসূচি ছিল সেটি কিন্তু তারা এই মুহূর্তে এখনো পর্যন্ত প্রত্যাহার করেছেন। তবে তারা জানেন তাদের একটি 10 সদস্যের টিম একটু আগে কিন্তু সচিবালয়ের অভিমুখে যে পদযাত্রা দিয়েছেন তার জন্য কিন্তু তারা এখন পর্যন্ত এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছেন। তবে জানিয়ে রাখি যে গতকালকে তারা কিন্তু অভুক্ত ছিলেন, রাতে কিন্তু রাত 4টায় কিন্তু তাদের সেই খাবার চলে আসে।
2009 সালে 25শে ফেব্রুয়ারিতে যে ঘটনা হয়েছে, সম্পূর্ণ পরিকল্পিতভাবে, এটা কিন্তু আসলে বিদ্রোহী না, এটা বিদ্রোহী না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড, ঠিক না? পরিকল্পিত হত্যাকাণ্ড। একটা দুটা ফাতুরিয়া, আমরা সমস্ত মিডিয়া, আমরা দেশকে রক্ষা করতেছি, ভূখণ্ডকে আমরা পাহারা দিতেছি, কিন্তু এখানে কিছু ঘটনা হয়েছে, সারা বাংলাদেশ থেকে কেন এত বিডিআরকে চাকরিচ্যুত করবে, জেল হাজত দিবে? তাহলে আপনারা বুঝতে পারতেছেন না, সম্পূর্ণ নাটকীয় এই বাহিনীকে ধ্বংস করবে এবং দেশটাকে অচল করবে। সেই সম্পূর্ণ ওই মোদির কথা ধরিয়া পিলখানার নাটকীয় ঘটনা করেছে। অতএব আমাদের দাবি, ও দ্বারা বাতিল করা হোক, যারা জেল হাজত আছে তাদেরকে মুক্তি দেওয়া হোক, এবং আমাদের যারা চাকরিচ্যুত, আমাদের চাকরি ফেরত দেওয়া হোক। আমরা কিন্তু সশস্ত্র বাহিনী, আমরা চাই না দেশে কোনো অরাজকতা সৃষ্টি করতে। আপনারা শুনে রাখুন, কানা ফালা সাহেবের লেজ দিয়ে কিন্তু কান খসাবেন না। আমরা এখনো ধৈর্য ধরছি, আমরা ধৈর্য ধরতে চাই না, আমরা অসহায়। আমরা আপনাদের কাছে আমরা চাই, আমাদের ন্যায্য দাবি, আর কিছু না। আসসালামু আলাইকুম, এ পর্যন্ত আমাদের দাবি।
দর্শক, শুনছেন যে তারা কিন্তু কঠোর হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন যে তারা দীর্ঘক্ষণই কিন্তু তাদের যে ধৈর্য ধরেছেন এবং সেই ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে আর তখনই কিন্তু তারা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন। আমরা কিন্তু আরো কয়েকজনের সাথে কিন্তু কথা বলার চেষ্টা করব। একটু যদি কথা বলেন।
দর্শক, জানিয়ে রাখি যে তাদের যে 10 সদস্যের একটি টিম কিন্তু সচিবালয়ের অভিমুখে পদযাত্রা দিয়েছেন এবং তারা জানিয়েছেন যে তারা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তার সাথে কিন্তু তারা যোগাযোগ করবেন এবং তার সাথে সর্বশেষ পরিস্থিতি জানার জন্য কিন্তু তারা কথা বলবেন। আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করব।
গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, কে কে আসবে?
প্রশাসনের সাথে, সরকারের সাথে এবং তাদের সাথে মতবিরোধটা কোন জায়গায়?
আমি প্রথম দফায় বলি যে আপনারা সবাই জানেন যে বিডিআর এর পিছনের বাধাটা শক্তিটা কি। পিছনের যে শক্তিটা সেটা হচ্ছে যে if not but ছাড়া ফুল স্টপ। এটা আপনারা সবাই জানেন, এই কথাটা কে বলছিল? আর ইনি হচ্ছে আমাদের বিডিআর এর যে প্রধান শত্রু হিসেবে বলতে পারি, কারণ বিডিআর এর যদি আমাদের এই কেস তদন্ত নতুন করে হয়, অনেক সেনাবাহিনী কর্মকর্তারা ফেঁসে যাবে। শুধু সেনাবাহিনী না, আওয়ামী লীগের বড় বড় আমলা, বড় বড় কর্মকর্তারা অনেকেই ফেঁসে যাবে। এই কারণে কিন্তু মূলত অনেকেই চাচ্ছে না যে বিডিআর এর এই যে দায়িত্বটা, এটা নতুন করে পুনরাবৃত্তি হোক, অর্থাৎ বিডিআর এর তদন্ত হোক। কারণ বিডিআর এর তদন্ত হলে অনেকেই ফেঁসে যাবে। আমরা অনেকবার বলেছি যে বিডিআর এ যদি বিডিআর কোনো সদস্য যদি দায়ী থাকে, আপনারা তাকেও শাস্তি দেন। কারণ সেদিন পিলখানায় অনেক সেনাবাহিনীর ছেলেরাও কিন্তু কেঁদেছে। আমরা দেখেছি যে আমরা বাবা ছাড়া 5 থেকে 7 বছর কি কষ্টে কেটেছি, কিন্তু যারা সেনাবাহিনীর শহীদ ছেলেমেয়েরা আছে তারা কিন্তু বাবাকে একেবারে হারিয়ে ফেলেছে। যেমনটা আমরাও কিন্তু অনেক হারিয়েছি। 5 থেকে 7টা বছর কিন্তু কম না। এমনও অনেক দিন গেছে যে আমরা একবেলা খেয়ে দিন যাপন করেছি, কোনো কোনো দিন আমরা একবেলাও খেতে পারিনি। কেউ এমন অনেক পরিবার আছে যে আপনারা জানলে বুঝবেন যে শুধুমাত্র পান্তা ভাত খেয়ে দিন যাপন করছে। আমরা আসলে সেই দিনগুলো ভুলতে পারি না। যদি বলতে যাই, বুকের ভিতরে যে কষ্ট সেটি কিন্তু সব বেরিয়ে আসবে, কারণ আমাদের কষ্টের কোনো শেষ নাই। 7টা বছর আমরা নির্যাতন সহ্য করেছি। যে পরিবারের বাবা হচ্ছে উপার্জন ক্ষমতা ব্যক্তি, সেই পরিবারের সন্তানরা কিভাবে মানুষ হয়েছে? কেন আজকে যারা সুশীল সমাজ বলে যে বিডিআররা আন্দোলন করে রাস্তা অবরোধ করছে, তারা তো আমাদের মুখে একবেলা খাবার তুলে দেয় নাই। কেউ যায় বলে নাই, বাবা তোদের আমরা একবেলা খাবার দিলাম, তোদের আমরা একটা কাপড় দিলাম। ছোট ছোট ভাই বোন, তাদেরকে আমরা একটা ঈদে কাপড় কিনে দিতে পারি নাই। এটা আমাদের যে প্রত্যেকটা বিডিআর সদস্যদের যে পরিমাণ কষ্ট, আসলে সেটা যে না পাচ্ছে, যে সহ্য না করছে, আসলে সে ছাড়া অন্য কেউ বুঝবে না। এখন অনেক সুশীল সমাজ হয়েছে, কিন্তু তারা কিন্তু আমাদের জন্য কোনো কিছুই করে নাই, কিছুই বলে নাই। আর যখন বিডিআর এর ঘটনা ঘটে, একটা সুশীল ব্যক্তি কি বলছে যে এই বিডিআর যারা রয়েছে তাদের কেন শাস্তি হচ্ছে? তাদের কোনো দোষ নাই, তাদের একটাই দোষ, সে হয়তো ভালো বিডিআর এর কাজ করে, এই জন্যই তার শাস্তি হয়েছে। কিন্তু এই একটা ভালো কাজ করার জন্য কি হলো, একটা বিডিআর সদস্যর জীবন নষ্ট হইলো। 30 থেকে 40 লক্ষ টাকা পেনশনে পাইতো, সে কিন্তু একটা টাকা পেনশন পায় নাই। কেন আজকে তার ছেলে মেয়ে না খায়ে অনাহারে অর্ধহারে থাকবে? তার পরিবার তো থাকার কথা ছিল রাজার হালে, যে সে যদি পেনশনের টাকাটা পেত তাহলে সেই টাকা দিয়ে সে তার পরিবারকে কিন্তু যত্ন করে লালন পালন করতে পারতো। কিন্তু আজকে সেই ছেলে কি রাস্তায় মানুষ হচ্ছে, কিছু কিছু বিডিআর এর সদস্য ছেলে মেয়ে রাস্তায় ভ্যান চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, কুলিগিরি করতেছে। কোনো কোনো বিডিআর সদস্য এখনো রিক্সা চালাচ্ছে। এমনও বিডিআর সদস্যরা আছে যে বিদ্রোহ ট্যাগ নিয়ে সন্তানদের বলছে যে তোর বাবা তো বিডিআর বিদ্রোহের সাথে অপরাধী, তোরা তো অপরাধী ছেলে। এই যে একটা কষ্ট, সেই কষ্ট থেকে আমরা আজকে সমাধান চাচ্ছি। কিন্তু আমরা আজকে যখনই রাস্তায় নামি তখনই সেই অদৃশ্য শক্তি যে আমাদের বলছিল যে if not but full stop, সরাসরি ফুল স্টপ হয়ে যান, সেই কিন্তু আমাদেরকে না করছে। আজকে 10 জন লোক নিয়ে যমুনা ঘেরাও করতে পারে, আর আমরা শত শত বিডিআর সদস্য নিয়ে, আমরা হাজার হাজার বিডিআর সদস্য নিয়ে আমরা শাহবাগ পর্যন্ত যেতে পারি না, কারণ আমাদের পিছনে বাধা হচ্ছে সেই যে ব্যক্তি আমাদেরকে সহ্য করতে পারছে না। কারণ শুধু সঠিক তদন্ত হয়, তার ডান বামে অনেক লোকই কিন্তু ফেসে যাবে। এই কারণে অনেকে চাচ্ছে না যে আমাদের এই বিডিআর বিদ্রোহের যে আসল রহস্য সেটি কিন্তু উন্মোচন হোক। আজকে যে তদন্ত, স্বাধীন তদন্ত কমিশন গঠন করছে, সেই স্বাধীন তদন্ত কমিশন কি করছে? সে কি শেখ হাসিনাকে প্রশ্ন করার মতো সামর্থ্য রাখে? সে কি সেনাবাহিনীকে প্রশ্ন করার মতো সামর্থ্য রাখে? এবং তাকে উমধারা দিয়ে, যে একটা উমধারা দিয়ে রাখছে, সেই ধারা দিয়ে তাকে বলছে যে হাত পা বেঁধে নদীর মধ্যে ফালাইয়া দিলাম, দিয়ে তুমি সাঁতার কাটো। দিয়ে আরেকটা কথা আরেকটা বলা যায় যে অন্ধকার রুমের ভিতরে বলছে যে তুমি রাস্তা পার হও। এখন আমার তো চোখ নাই, আমি অন্ধ, আমি কিভাবে রাস্তা পার করব? মানে আমার হচ্ছে স্বাধীনতা দিছেন, কিন্তু স্বাধীনতার যে কাজ সেটা করতে দেন নাই। তাহলে আমাদের সেই স্বাধীন তদন্ত কমিশন আগামীকাল কি প্রকাশ করবে আমরা সেটা জানি, আমরা সেটা জানি। সে এসে বলবে যে আসলে আমরা কোনো বড় বড় কর্মকর্তাদের কোনো দোষ পাই নাই, সব দোষ বিডিআর সদস্যদের, এটাই বলবে। সকল সব কিছুর মানে দোষটাই দেবে বিডিআর সদস্যদের। কারণ বিডিআররা যে অসহায়, বিডিআর আজকে কথা বলতে পারে না, বিডিআরদের পিঠ দেওয়ালের সাথে ঠেকে গেছে, এই জন্যই কিন্তু বিডিআরদের পাশে কেউ নাই। আজকে দেখেন হাজার হাজার নিরীহ বিডিআর সদস্য রাতের বেলা, আপনারা যদি কেউ আসেন রাতের বেলা দেখবেন কেউ মশার কামড় খাচ্ছে, কালকে সারাদিন অনাহারে থেকে ভোর 4টার সময় রাতের খাবার খাইছে। আপনারা বলেন সারাদিন না খেয়ে থাকার পর ভোর 4টার সময় যদি কেউ রাতের খাবার খায় তাহলে তার অবস্থানটা কি হতে পারে? আপনারা বলেন। কারো পকেটে টাকা নাই, কারো কাছে টাকা নাই, কেউ লাভের উপরে টাকা নিয়ে এসেছে, কেউ সুদের উপর টাকা নিয়ে এসেছে, কেউ বউয়ের গয়না বন্ধক রেখে টাকা নিয়ে এসে, কেউ ছাগল বিক্রি করে টাকা নিয়ে এসে, মানে কি কষ্ট করে যে আজকে ঢাকায় এসে 3 দিন মাটিতে আঁকড়ে ধরে পড়ে আছে, সেটি আসলে যে করছে সে পাবে। আমরা প্রধান উপদেষ্টার কাছে, স্যারের কাছে আমরা বলি, আজকে আসিফ নজরুল স্যার তিনি 2019 সালে কিন্তু বলছিলেন যে আমরা যদি সরকারে পাই তাহলে আমরা এই পিলখানা বিডিআর এর ঘটনা সর্বপ্রথম আমরা তুলে ধরবো, কিন্তু স্যারও আজকে চুপ হয়ে গেছেন, কারণ চেয়ারে যে যায় সে আসলে কোনো কিছুই করতে পারে না। এবং আমার স্যারের কাছে অনুরোধ করবো, স্যার আপনি আমাদের কাতারে এসে দেখেন, আমাদেরকে সন্তান মনে করেন, প্রধান উপদেষ্টা স্যার আপনি আমাদের সন্তান মনে করেন, তাহলেই আমাদের এই দুঃখগুলো দূর হবে। শুধুমাত্র বিদ্রোহী ট্যাগটা আমাদের ঘুষিয়ে দিয়ে চাকরিতে পুনর্বহাল করুন, আমাদের বাবাদের যে চাকরি সেটা ফেরত দেন, আমাদের পেনশন ফেরত দেন, আমাদের যারা এখনো জেলবন্দি রয়েছে তাদেরকে মুক্তি করে দেন, যারা নিরপরাধ জেলবন্দি রয়েছেন তাদেরকে বেকসুর খালাস করে দেন। খালাস করে দিলে সে তো 17 বছর জেল খেটেছে, এখনো তার কোনো পাপ নেই। যদি দু একজন পাপ থাকে তারও কারণ কোনো পাপ আর নেই, কারণ 17টি বছর সে তার পরিবার ছাড়া এমনিতে সে ধুকে ধুকে তার জীবনটি নষ্ট করছে। আর পাশাপাশি যারা আমরা যেটি বলছি যে উমধারা, সেটি কিন্তু বাতিল করতে হবে। আর বাংলাদেশ রাইফেলসের যে নামকরণটি সেটি আপনারা আবার বাংলাদেশ রাইফেলস দেন, কারণ বিজিবি যে নামটি আছে সেটি কিন্তু অনেকে মেনে নিতে পারছে না। যারা বিজিবিতে আছেন তারাই কিন্তু বলছেন যে এই বিজিবি দিয়ে এই বিজিবি নামটা অনেকেরই পছন্দ না, কিন্তু বিডিআর বাংলাদেশ রাইফেলস, এই বাংলাদেশ রাইফেলসের কারণেই বড়াইগ্রাম সীমান্তে কিন্তু কি হয়েছিল আপনারা সবাই জানেন, বড়াইবাড়িতে কি হয়েছিল, কয়েকজন বিডিআর সদস্য মিলে বিএসএফ এর কি করেছিল, এবং সেটিরই কিন্তু অংশ আমরা দেখেছি 2009 সালে তারা ভারত কিন্তু ভেবেছিলেন যে বাংলাদেশের দাসত্ব করতে গেলে আগে বিডিআরদের পঙ্গু করতে হবে, এবং এই বিডিআরদের পঙ্গু করতে গিয়ে আওয়ামী লীগ সরকারের মাধ্যমে কিন্তু 2009 সালে এই পিলখানার ঘটনা ঘটিয়েছেন ভারত। আমরা সরকারের কাছে আবেদন করব, আপনারা সকলে আমাদের দাবি মেনে নেন, আর আমরা আজকেই যাতে আমাদের সকলে বাড়ি ফিরে যেতে পারি, আমাদের যে দুঃখ আছে সেটি যাতে আমরা লাঘব করতে পারি। সবাইকে ধন্যবাদ। আর কি করবো ভাই?
দর্শক শুনছেন যে একজন বিডিআর পরিবারের সদস্য অর্থাৎ ছেলে কিন্তু বলছেন একজন বিডিআর পরিবারের, তিনি জানিয়েছেন যে আসলে দীর্ঘ এক রহস্যময় ঘটনার মধ্য দিয়ে কিন্তু তাদের দিনাতিপাত করতে হচ্ছে। একটু যদি আমরা কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করি, আসলে সেদিন তাদের সাথে আর কি কি ঘটনা ঘটেছিল একটু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। একটু কথা বলি ভাই, একটু বলেন, লাইভে আছে তো, একটু আসলে আজকের ঘটনাকে কেন্দ্র করে আপনাদের কোন দিকে সর্বশেষ আপনারা যাবেন?
আমরা আজকে সহ 3 দিন আমরা একদিন শহীদ।
আপনার পদবি এবং নামটা আগে বলেন।
আমার নাম মোহাম্মদ মহসিন হাজারি, আমি সিপাহী অ্যাসিস্ট্যান্ট, কক্সবাজার 17 ব্যাটালিয়ন। আমি বাধ্যতামূলক অবসর দিয়েছে সরকার আমাকে 2000 2009 এবং 25, 26, 26 যে বিদ্রোহের নামে, হত্যাকাণ্ডকে বিদ্রোহের নামে যে চালিয়ে দেওয়া, আমাদের যে ক্ষতিগ্রস্ত করেছে 18,519 জনকে, এর ভিতরে একজন সদস্য আমি, ঢাকার বাইরে 17 ব্যাটালিয়ন কক্সবাজারে ছিলাম আমি। তো আমাদের উপর সরকার যে দোষ চাপিয়ে দিয়ে তারা যাদের পরিকল্পিত হত্যাকাণ্ড করেছে তাদেরকে মুক্তি দিয়ে, তাদেরকে আড়াল করে আমাদেরকে 18,519 জন বিডিআর সদস্যের উপর সেই দায়ভার চাপিয়ে দিয়ে আমাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা এবং চাকরিচ্যুত করা হয়েছে।
তবে আজকে কিন্তু আপনারা যমুনার অভিমুখে লং মার্চ দিয়েছেন 12টা 5 মিনিটের সময়, সেটা কিন্তু এখনো হচ্ছে না।
যমুনার উদ্দেশ্যে আমাদের লং মার্চ আগে থেকে ঘোষণা ছিল, কিন্তু আমাদের এই যে রমনা থানা ডিসি মাসুদ সাহেব আমাদেরকে আশ্বাস দিচ্ছে যে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমাদের সাক্ষাৎ করাবেন। অলরেডি আমাদের 10 কমিটি সদস্য বিশিষ্ট স্বরাষ্ট্র সচিবালয় দপ্তরে নিয়ে গেছে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার জন্য। তো ওইখান থেকে আসার পর আমরা আপডেট জানতে পারবো যে।
তবে গতকাল তো আপনাদের আট সদস্যের একটি টিম কিন্তু সচিবালয়ে গিয়েছেন, সেখানে কি আশ্বাস দিয়েছে?
সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা ঢাকার বাইরে ছিল, ওই জন্য ওনার সাথে সাক্ষাৎ করতে পারে নাই, স্বরাষ্ট্র সচিবের সাথে সাক্ষাৎ হয়েছিল, এই জন্য আমরা পরবর্তীতে।
তবে আজকে যদি আপনাদের তিনটি দাবি পূরণ না হয়, তাহলে পরবর্তী কর্মসূচি কি থাকবে?
আমরা পরবর্তী কর্মসূচি আমাদের যে নেতৃবৃন্দ আসুক, তাহলে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আমাদের উদ্দেশ্য হলো, আমরা তো সিভিলিয়ান মতো না, আমরা একটা সুশৃঙ্খল বাহিনীর সৈনিক, আমরা ইচ্ছা করলে সব কিছু করতে পারতেছি না। আমরা চাচ্ছি ডিসিপ্লিন, শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি পালন করতেছি। আমরা কোনো যানবাহনে, গাড়ি বাহন, আমাদের রাষ্ট্রীয় কোনো বিদ্রোহী কাজ আমরা করতেছি না। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি সরকারের কাছে জানাচ্ছি, আমরা দাবি চাচ্ছি।
তারপর সর্বশেষ 2009 সাল থেকে 2025 সাল পর্যন্ত পরিবারের উপরে কিরূপ প্রভাব পড়েছে?
দেখেন, অনেকে চাকরিটার উপর তার ফ্যামিলি ডিপেন্ড করে, যে তার ফ্যামিলিকে চায়, মা বাবাকে তাকায়, তার বোন ভাই ব্রাদারকে তাকায়, কিন্তু সে জেলখানা থাকাতে তার পরিবার নিঃস্ব, নৃশংসভাবে অনেক কষ্টে জীবনযাপন করতেছে। তা সরকার যদি আমাদের প্রতি সদয় হয়, যে আমরা শপথ নিয়েছিলাম 18-19 বছরে, যখন আমরা 16 বছরের চাকরিতে জয়েন দেই, আমরা শপথ করেছি রাষ্ট্রের যে কোনো গুরুত্বপূর্ণ কাজে আমরা বাংলাদেশকে আমরা পাহারা দিচ্ছি। বিডিআরের মূল দায়িত্ব হচ্ছে বর্ডার গার্ড, সীমান্ত অন্তত প্রহরী ছিল বাংলাদেশ রাইফেলস, সেটাকে এখন গার্ড বানিয়ে ফেলছে বিজিবি, বর্ডার গার্ড বানিয়ে ফেলছে। বিডিআরের নাম শুনলে বিএসএফ, একজন বিডিআর সদস্যের জন্য 10 জন বিএসএফ তারা প্রস্তুত থাকতো, কারণ বিডিআর সৈনিক ছিল চৌকস সৈনিক, জোয়ান ছিল, তাদের যুদ্ধের পরিকল্পনার সাথে বিএসএফ পারতো না।
তবে যাদের 2009 সাল থেকে 2025 সাল পর্যন্ত বয়সীন ওভার হয়ে গেছে, তবে তাদেরকে কি চাকরিতে বহাল রাখা যাবে কি?
যাদের চাকরির বয়স শেষ, তাদেরকে সরকারি সুবিধা সহ তাদেরকে পেনশনের আওতায় আনুক, আর যাদের বয়স আছে তাদেরকে যোগদান করুক, এই দাবি আমাদের জানাচ্ছি সরকারের কাছে।
তবে আপনাদের মধ্যে কেউ কেউ বলছে তাদের ছেলে বা আনার জন্য, এই বিষয়টি কিভাবে দেখছেন?
সেটা পরবর্তীতে দেখার বিষয়, যদি ওইরকম যোগ্য থাকে যে ছেলে সন্তান আনবে বা যোগ্য থাকে তাহলে দিবে, সমস্যা কি সরকারের?
তবে আমরা জানি যে 24-এ কিন্তু কোটার জন্য কিন্তু একটি লড়াই হয়েছিল, সেই লড়াই কি আবার আসবে?
24-এ গণ অভ্যুত্থানের সাথে আমরাও সরকারের ফেসিবাদ সরকার যে 17 বছর কোনো নির্বাচন ছাড়া ক্ষমতা গেছে, বাংলাদেশের মানুষ জানে সরকার কিভাবে ক্ষমতায় আছিল। রাতের দিনের ভোট রাতে কাটে, আগেই ভোট বাক্স ফিল আপ করে রাখতো। সেই সরকারকে উৎখাত করে ছাত্রদের পাশাপাশি বিডিআর এবং বাংলাদেশের সকল জনগণ ছিল একত্রে, নাইলে ফেসিবাদ সরকারের উৎখাত করা এত সহজ ছিল না।
তবে আজ বিকেল পর্যন্ত আপনারা এখানে অবস্থান করছেন, সর্বশেষ আপনাদের কি বার্তা থাকবে সরকারের প্রতি?
সরকারের প্রতি বার্তা থাকবে, আমাদের যে দাবি দাওয়া সরকার মেনে নিক, সেটাই আহ্বান জানিয়ে আমি আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে আহ্বান রেখে আমার বক্তব্য।
তবে আসিফ নজরুল 2009 সালে একটি কথা বলেছেন, 2019 সালে তিনি বলছেন যে যদি কখনো তিনি ক্ষমতায় আসতে পারেন তাহলে কিন্তু এই পিলখানা হত্যার বিচার করবেন। আসলে এখন কেন তিনি নিশ্চুপ?
বর্তমান যে সরকার গভর্নমেন্টে আছে, আমি বোধগম্য নয় যে এই সরকার কার ভয়ে আমাদের সেই বিচারটা করতেছে না এবং আমাদের যে সুযোগ সুবিধা দিচ্ছে না। আমাদেরকে বিভিন্ন আশ্বাস দিয়েও আমাদের সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা এর আগেও আশ্বাস দিয়েছিল যে আমাদের ভালো কিছু একটা করে দিবে। ওনার গত মার্চের 15 তারিখ আমাদের বিডিআর সদস্যের সাথে বৈঠক হওয়ার কথা ছিল, উনি বসে নাই। উনি কার ভয়ে বসতেছে না? আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষের সবচেয়ে প্রথম যে দাবি পিলখানা হত্যাকাণ্ডের বিচার, কিন্তু এই বর্তমান সরকার সেটাকে পিছপা আর কেটে যাচ্ছে। কেন সরকার আমাদের এই পিলখানার বিচারটা নিয়ে, আমরা যদি দোষী হই আমাদের সাজা দেউক আমরা চাই, কিন্তু প্রকৃত ঘটনা উদ্ঘাটন হোক, সেই দাবি আমরা জানাচ্ছি।
দর্শক, এতক্ষণ পর্যন্ত শুনছিলেন যে তারা বলছেন তাদের 2009 সালে তাদের কেনই বা চাকরিচ্যুত হয়েছে, কিন্তু দেখছেন যে আসলে এখন পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করছেন। আমরা আরো দু একজনের সাথে কিন্তু কথা বলার চেষ্টা করব। একটু যদি কথা বলেন। আসলে আজকের কর্মসূচি কোন দিকে যাচ্ছে আপনার?
আমরা 3 দিন ধরে আছি। আজকের কর্মসূচি আমরা এই জাদুঘরের সামনে অবস্থান করতেছি। সকাল থেকে আছে রমনা থানার ডিসি মাসুদ স্যারের সাথে আমরা যে আলোচনা সকাল থেকেই চলছিল, এই 1 ঘন্টা পর বলে যে আমরা নিয়ে যাচ্ছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে যাচ্ছি।
তবে আপনাদের দাবি দেওয়া কি পুলিশ মানতে পারবে নাকি সরকার মানতে পারবে?
না না, পুলিশের সাথে আলোচনা, পুলিশ মাসুদ স্যার আমাদের দায়িত্ব নিচ্ছে যে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমরা যদি কথা বলাই দিই, আলাপ আলোচনা করাই দিই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে, সেক্ষেত্রে তো আমাদের কোনো বাধা নেই। ঠিক আছে, আমরা একটা আলোচনায় যেতে চাই, আমরা সংঘাত বা কোনো কিছু আমরা চাই না, জনদুর্ভোগ চাই না, আমাদের আন্দোলন চলমান থাকবে, কিন্তু আপনাদের সাথে আলোচনা, উনি আমাদের বসায় রেখে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলছে, সচিবালয়ে যাওয়ার ব্যবস্থা করার ব্যবস্থা কথা বলছে, পরে ক্যাবিনেট আজকে ক্যাবিনেটের আছে মিটিং ছিল, যার কারণে সময় দিতে পারছিল না, যার জন্য এই কালক্ষেপণ করতে করতে অবশেষে উনি নিয়ে গেছে। 10 সদস্য সচিবালয় অপেক্ষা করতেছে, স্বরাষ্ট্র উপদেষ্টারা রুমে এখনো ঢুকতে পায়নি, পরে ঢুকবে আর কি, সেখানে ছবি দিছে যে ওরা ঢুকবে আর কি, অপেক্ষমান আছে। তো
তবে আপনার নাম এবং কোন পদে আছেন?
আমি মোহাম্মদ সালেহ সিদ্দিক, তৎকালীন বিডিআর সদস্য, সিপাহী আমার পদ ছিল।
তবে একটু স্বাভাবিক, ছোট্টভাবে জানতে চাই যে আসলে 2009 সালে আপনার সাথে কি ঘটনা ঘটেছিল?
আসলে 9 সালে যে ঘটনাটা ঘটেছিল, এটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড। বিদ্রোহ বলে তকমা দিয়ে চালায় দিয়ে কিছু মানুষকে এটাকে প্রমাণিত করার জন্য, বিদ্রোহ প্রমাণ করার জন্য ভালো মানুষগুলাকে হচ্ছে কারারুদ্ধ জীবন করে, চাকরিচ্যুত করে এটাকে প্রমাণ করার চেষ্টা করছে, মিথ্যা ব্যর্থ চেষ্টা করছে যে এটা বিদ্রোহ। অ্যাকচুয়ালি এটা কোনো বিদ্রোহ ছিল না, পরিকল্পিত হত্যাকাণ্ড যা ঢাকায় সংঘটিত হয়েছে। তারপর সারা বাংলাদেশ থেকে লোক মানে চাকরিচ্যুত এই জন্য করা হয়েছে যে যদি সারা বাংলাদেশ থেকে যদি মানুষগুলাকে, এই বিডিআর সদস্যগুলাকে যদি চাকরিচ্যুত না করা হয়, তাহলে তো একত্রতা প্রকাশ না করলে তো বিদ্রোহ হয় না। এককভাবে তো কোনো বিদ্রোহ সংগঠিত হতে পারে না, সকলের সম্মতিক্রম হয়েছে। এটা করার জন্য ওই 25 তারিখে ওরা এই হত্যাকাণ্ড ঠেকানোর ব্যাপারে কোনো উদ্যোগও গ্রহণ করেনি, ওই সময় কোনো পদক্ষেপ নেয়নি। 26 তারিখে যে কিলিং শেষ হয়ে গেছে এবং 26 তারিখে যে আছে আপনার খাগড়াছড়িতে অ্যাটাক করছে, এগুলো অ্যাটাক করছে, এটা অতি বাস্তব। তখন হচ্ছে চ্যানেল RTV এবং চ্যানেল I এটা প্রচার করছিল, তার মাধ্যমে সারা বাংলাদেশ ছড়াই যায়। And সারা বাংলাদেশ ছড়াই গেলে পরে সেনা অফিসাররা তখন ই থেকে বেরোয় যায়, তখন সৈনিক সচরাচর খালি হাতে কেউ থাকে না, পুলিশ এখানে ডিউটিতে আছে, অস্ত্র নিছে, সৈনিক অস্ত্র নিছে, এটাই ছিল মূল থিম। কিন্তু ওদের মূল ছিল যে এটাকে বিদ্রোহ প্রমাণ করা যায় কিভাবে, এইভাবে কিভাবে প্রচার করা যায়, এটা আর কি। এইভাবেই সারা বাংলাদেশ থেকে 18,519 জন।
আপনি কোথায় ছিলেন?
আমি ছিলাম স্যার সাতক্ষীরাতে, সাতক্ষীরা 41 রাইফেল ব্যাটালিয়ন ছিলাম আমি।
এই যে ঘটনাটি ঘটেছে কিন্তু ঢাকাতে, তাহলে আপনার চাকরি কেন চলে গেছে?
এই যে বললাম বিদ্রোহ প্রমাণ করার জন্য, এককভাবে তো বিদ্রোহ হয় না।
তবে এটার পিছনে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট ছিল কিনা?
এখন আলোচনা এবং সমালোচনা এবং পর্যবেক্ষণে দেখা যায় যে রাজনৈতিক প্রেক্ষাপট ছিল, বিদেশি ইন্ধন ছিল, এগুলো তদন্ত আছে। এখন আমি সরাসরি মন্তব্য করতে পারবো না।
তবে কেউ কেউ বলছেন বরাবরীকে কেন্দ্র করে আপনাদের সাথে বিএসএফ এবং বিডিআর এর একটি সংঘাত হয়েছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে ভারতের একটি মানে উস্কানি ধাতায় কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনা কিন্তু আপনাদেরকে চাকরিচ্যুত করেছেন।
এর থেকে আমি একটা কথা বলি, সেটা হলো যে ভারত কখনো বাংলাদেশের বন্ধু না, কখনোই বন্ধু না। সো বড়বাড়ি যেটা হয়েছিল, ওরা বাংলাদেশের ভিতরে ঢুকে বিডিআরকে হত্যা করতে চেয়েছিল। পক্ষান্তর ওদের হচ্ছে 800 সদস্য হত্যা হয় 2001 সালে। 2001 সালে যে বড়াইবাড়ি যুদ্ধ হয় কুড়িগ্রামে, ওখানে সেই ক্যাম্পটা এখনও আছে, রেড মার্ক করে দেওয়া আছে, এখনও সৈনিকরা থাকে না, ওটাকে মানে স্মৃতি জাদুঘর হিসেবে রেখে দেওয়া হয়েছে। তো ওখানে যে বিএসএফ আক্রমণ হয়েছে, এটা স্বাভাবিক, ওরা প্রতিশোধ পরায়ণ হতেই পারে।
এটা অস্বাভাবিক কিছু না, এটা যে কেউ বলছে এটাও সত্য। ওরা তো প্রতিশোধ পরায়ণ এবং বিডিআরকে ধ্বংস করার জন্য, এবং বিডিআর এবং সেনাবাহিনী এর যৌথ যখন কাজ করে তখন তো ওরা হচ্ছে এত ফলপ্রসূ হয় না। ওদের যে বিএসএফ এরা হচ্ছে সিকিউরিটি ফোর্স, মানে যেমন আমাদের এই এটিএম বুথে গার্ড, ঠিক এই ক্যাটাগরি ফোর্স দিয়ে ওরা বর্ডার সিকিউরিটি দেয়। আমাদের তো সেরকম না, আমাদের হচ্ছে আধা সামরিক বাহিনী, সশস্ত্র সব প্রশিক্ষিত সৈনিক, যার কারণে পেরে দেয় না। যার জন্য ওরা এটাকে সেনাবাহিনী বিডিআর থেকে প্রত্যাবর্তন করাবে এবং মুখোমুখি করায় এই সংঘাত বাধাই দিয়ে দুই বাহিনীকে দুর্বল করে দেওয়া।
তবে সর্বশেষ বিডিআরকে বিজিবি করা হয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা সর্বসাধারণ, এবং আমি একটাই বলবো যে গার্ড আসলেই মেটার না, গার্ড না, বাংলাদেশ রাইফেলসে ঠিক ছিল। আর বাংলাদেশ রাইফেলসে যে বিডিআর, এটা নামকরণ অনেক ইতিহাস আছে। এটা ইপিআর থেকে বিডিআর হয়েছে। তখন বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন বাংলাদেশ রেলওয়েকে বিডিআর ছিল। অনেক ট্রেনের বগিতে, পুরাতন বগি যদি আপনি ইতে স্টোরেজে দেখেন যে বিডিআর লেখা আছে, ওখান থেকে কোর্টে আন্দোলন করার পরে এটি ন্যাশনাল বাহিনী, জাতীয় বাহিনী হওয়ার কারণে একে বিডিআর দেওয়া হয় আর বিআর করা হয় বাংলাদেশ রেলওয়েকে। তো এই নামকরণে অনেক তাৎপর্য আছে, এই নাম নিয়ে কোনো কিছু নেই, নামকে আমরা জয় করতে পারলে হয়। তবে বিজিবি থেকে বাংলাদেশ রাইফেলস বিডিআর করলে পারে ভালো হয়। এটা
দর্শক শুনছেন যে দীর্ঘক্ষণ ধরেই কিন্তু তারা বিডিআর যে সদস্যরা রয়েছেন তারা জানিয়েছেন এবং আসলে 2009 সালে যে বড়াইবাড়ির ঘটনাকে কেন্দ্র করে তাদের সাথে এবং ভারতের ইন্ধনে কিন্তু তাদের এই চাকরি হারান। কেউ কেউ কিন্তু আসলে ঢাকার বাহিরেও ছিলেন, তারা কিন্তু এমনটি প্রকাশ করেছেন। কিন্তু কেন তাদের চাকরি চলে গেছে আজও সেই ব্যাখ্যা কিন্তু তারা বলতে পারেন না। আমরা দেখছি যে এখনো কিন্তু তারা তাদের অবস্থানে রয়েছেন শান্তিপূর্ণভাবেই, কিন্তু তারা জানিয়েছেন যে তাদের 10 সদস্যের একটি টিম কিন্তু সচিবালয়ে গেছেন, তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলবেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তাদেরকে যে আশ্বাস দিবেন সেটি কিন্তু তারা মেনে নেবেন। আমরা দেখছি যে একজন যে বিডিআর সদস্য তার পিছনে কিন্তু বাংলাদেশ রাইফেলস, তিনি কিন্তু জাকারিয়া, তার পিছনে আসলেই দেখা যায় যে সেই চিত্রই কিন্তু ফুটে ওঠে, তারা যে বাংলাদেশের রাইফেল ছিলেন তারা কিন্তু সেটি এই ফিরে পেতে চান।
আপনার বাবার পদবি, পরিচয়, নামটা একটু আগে বলবেন।
আমার বাবার নাম হাবিলদার হারুনুর রশিদ।
লাউডলি।
আমার বাবা 2009 সালে চাকরিচ্যুত হয়েছিল, তারপর জেল খাইটা সে বাড়িতে এখন বসে আছে।
আসলে 2009 সালে আপনার বাবার সাথে কি ঘটনা ঘটেছে?
এটা একটা মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল, শুধু শুধু সে জেল খাটছে। এটা কোনো কিছুই না, এটা সরকারে শুধু শুধু তাকে।
সে সময় আপনার বাবা কোন জায়গায় ছিলেন?
পিলখানায় ছিল।
পিলখানা ছিল। তাহলে পিলখানার গণ অভ্যুত্থানে কিন্তু অনেকেই মারা গেছেন, আপনার বাবা কি করেছেন?
হ্যাঁ। না, আমার বাবা আলহামদুলিল্লাহ জীবিতই আছে। তো
কোনো আহত হয়েছেন কিনা?
না না না, এই ধরনের কোনো সময় আমার বাবা জানতোই না।
তবে আপনার বাবার মুখ থেকে শুনেছেন ভিতরে কি হয়েছে?
না, আমার বাবা এগুলো কিচ্ছু জানে না।
তাহলে কেন তার চাকরি চলে গেল? সে কি কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে ছিল কিনা?
না, কোনো রাজনৈতিক প্রেক্ষাপটেও ছিল না।
তাহলে কেন?
শুধু শুধু তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে।
তবে তার চাকরি যাওয়াটা আপনি কিভাবে দেখছেন?
এটা পুরোপুরি বৈষম্য। এটা বিগত 17 বছর আমরাও খুব কষ্ট করছি। বাবা আমাদেরকে ঠিকমতো টাকা পয়সা দিতে পারে নাই, আমরা উল্টা তাকে টাকা পয়সা দিছি, জেলখানায় সে ছিল।
তবে 2009 সাল থেকে 25 সাল পর্যন্ত পরিবারের উপরে কিরূপ প্রভাব পড়েছে?
হ্যাঁ, এটা তো একেবারে একটা মানুষ শুনতে গেলে তার চোখে অবশ্যই পানি আসবেই। তো আমরা অনেক কষ্টে জীবনযাপন করছি আর কি, এটা ভাষায় প্রকাশ করার মতো না। তবে যাই হোক, আমরা পড়ালেখা শেষ করে এখন একটু প্রতিষ্ঠিত হয়েছি। তবে যেখানে আমরা গেছি সেখানে এই বিডিআরের যে একটা হত্যাকাণ্ডের যে তারা যে একটা বিদ্রোহী ট্যাগ দিয়ে দিছে তাদেরকে, এই তকমা লাগিয়ে দেওয়ার কারণে আমরা কোনো সরকারি প্রতিষ্ঠানে জব করতে পারি নাই। যেখানে গেছি।
তবে প্রধান উপদেষ্টার কাছে এখন সর্বশেষ আপনাদের কি চাওয়া থাকবে বিডিআর এর সন্তান হিসাবে?
আমার সর্বপ্রথম একটাই দাবি, আমার বাবার পিছনের যে হারানো সম্মান ছিল সেই সম্মান যেন তাকে ফিরে দেওয়া হয় এবং তাকে পুনরায় চাকরিতে পুনর্বহাল করা হয়।
যদি আপনার বাবার চাকরির বয়সীমা চলে যায় সেক্ষেত্রে কি দাবি করছেন?
তো আমার, হ্যাঁ, 2009 সালে আমার বাবার 31 বছর চাকরির মেয়াদ ছিল। তো সে 25 বছর বয়সেই কিন্তু চাকরি শেষ করে চলে আসতে পারতো, কিন্তু আমরা তখন ছোট ছিলাম। তো এদিকে খেয়াল করে আমার বাবা তখন চাকরিটা ছাড়ে নাই। তো সেই হিসাবে আমার বাবা তো পেনশন প্রাপ্ত, এখন যদি চাকরিতে পুনর্বহাল করে তো 26 সাল পর্যন্ত তার একটা মেয়াদ আছে। তো আশা করি পুনর্বহাল করলে কিছুদিন যদি চাকরি করে, তারপরে আমাদেরকে পেনশন যদি দেয়া দেয়, আমরা আমাদের মতো ন্যায্য পাওনা আমরা পেয়ে যাবো আর কি।
জি, ধন্যবাদ।